ব্রাজিল দলে ইনজুরির কারণে অনেক তারকা ফুটবলার পরবর্তী ম্যাচ ইকুয়েডরের বিপক্ষে খেলতে পারবে না। সেজন্য কোচ ডরিভাল জুনিয়র নতুন খেলোয়াড়দেরকে ডাক দিয়ে ভয়ঙ্কর স্কোয়াড তৈরি করলেন। তো চলুন দেখে আসা যাক আগামীকালের স্কোয়াডে কে কে জায়গা পেয়েছে। ব্রাজিল শিবিরে একের পর এক তারকা ইনজুরিতে পড়ছে। এমনিতে কোপা আমেরিকায় হার নিয়ে ছেলে ছাড়াদের দিন ভালো যাচ্ছে না, তাই সব কিছু বাদ দিয়ে নতুন করে শুরু করতে যাচ্ছে ব্রাজিল। কিন্তু তা আর হচ্ছে কোথায়, সব কিছু ছাড়লেও এই ইনজুরি ছাড়তেছে না ছেলে ছাওড়াদের। তবে আশা করা যায় ব্রাজিল দলে সেই আগের মতো ফিরবে। নতুন স্কোয়াড নিয়ে আগামীকাল ঘরের মাটিতে সকাল 7টায় ইকুয়েডরের সাথে মাঠে নামবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। বর্তমান ব্রাজিলের পয়েন্ট টেবিলে 5 নম্বর স্থানে রয়েছে। তবে আগামীকাল যদি ব্রাজিল দল জয় করতে পারে তাহলে এক ধাপ এগিয়ে 4 নম্বরে উঠে যাবে ব্রাজিল। এই নিয়ে কোচ ডরিভাল জুনিয়র বলেন, আশা করা যাচ্ছে কালকে আমরা ভালো কিছু উপহার দেব। কালকে জয় দিয়ে আমরা সেই আগের রূপে ফিরব, আগের স্থানে ফিরে যাব। আর আমাদের স্কোয়াডে বর্তমান সব তরুণগুলো জায়গা পেয়েছে এবং এরাই আগামীকালের ব্রাজিলের সম্পদ। এখন দেখে নেওয়া যাক স্কোয়াডে কে কে থাকছে। গোলকিপার হিসাবে রয়েছে এলিসন বেকার। লেফট ব্যাক ও রাইট ব্যাকে দেখা যাবে ডানিলো ও ওয়ান্টিলুকো কে। সেন্টার মিডফিল্ডারে থাকবে এডার মিলিতা ও মার্কিনোসকে। মিডফিল্ডারে থাকবে Rodrigo, Lucas Paqueta, Bruno Guimaraes এবং অ্যাটাকিংয়ে দেখা যাবে ভিনিসিয়াস জুনিয়র, এস্তেভাও উইলিয়ানকে ও এন্ড্রিককে। এই ছিল ইকুয়েডরের বিপক্ষে ব্রাজিলের একাদশ। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।